নমস্কার, আমি Chhanda, welcome to Chhanda with math. আজকের ক্লাসে আমরা গুণনীয়ক সম্পর্কে আলোচনা করব। তাহলে প্রথমেই আমরা গুণনীয়কের সংজ্ঞাটা একটু দেখে নিই। কি বলা হয়েছে? কোনো একটি সংখ্যাকে যেসব সংখ্যা দ্বারা ভাগ করলে কোনো ভাগশেষ থাকে না, সেই সব সংখ্যাকে ওই সংখ্যার গুণনীয়ক বলা হয়। এবার আমি তোমাদেরকে একটা উদাহরণ দিয়ে এই গুণনীয়কটা বোঝানোর চেষ্টা করছি। দেখো, আমি একটা প্রথমে সংখ্যা নিচ্ছি এখানে 18। 18কে আমরা কী কী দিয়ে পাই? 1 গুণ 18, আবার কত হয়? 2 গুণ 9, আবার কত? 3 গুণ 6। তাই 18 গুণনীয়ক হচ্ছে 1 2 3 6 9 18। তাহলে আমি এখানে লিখছি 18-র গুণনীয়ক 1 2 3 6 9 আর 18। আমি এখানে ক্রমানুসারে লিখছি, মানে পরপর পরপর লিখছি, এটা ছোটো থেকে বড় হিসেবে লিখছি। আবার আমি যদি আরেকটা সংখ্যা তোমাদের দেখাই, এখানে লেখাচ্ছে হচ্ছে 12। 12-র কী কী হয়? 1 গুণ 12, আবার কত? 3 গুণ 4। তাই 12-র গুণনীয়ক হচ্ছে কত? 12-র গুণনীয়ক 1 3 4 আর হচ্ছে 12। ঠিক আছে, এইগুলো হচ্ছে যে গুণনীয়ক, 18 গুণনীয়ক আর 12 গুণনীয়ক হলো। এক কথায় বলতে গেলে গুণনীয়ক হচ্ছে উৎপাদক, মানে কোন কোন সংখ্যাগুলোকে দিয়ে সেই সংখ্যাটাকে ভাগ করতে হবে। দেখো, 18কে আমরা 1 দিয়ে ভাগ করে মিলি, 2 দিয়ে ভাগ করে মেলা যায়, 3 দিয়ে, 6 দিয়ে, 9 দিয়ে, 18 দিয়ে, এই সব সংখ্যাগুলোকে দিয়ে ভাগ করলে সম্পূর্ণভাবে বিভাজিত হয়। তাই 18-র গুণনীয়ক হচ্ছে এই সংখ্যাগুলো। ঠিক একই রকমভাবে 12-র ক্ষেত্রেও তাই হয়েছে। কিন্তু এই গুণনীয়ক আমরা কিভাবে বের করব। এইগুলো তো ছোট সংখ্যা, একটা 18 12 এগুলো আমরা হয়তো মুখে মুখে অনেক সময় হয়ে যাবে, কিন্তু এমন অনেক সংখ্যা আছে বড় বড় সংখ্যা, সেই সমস্ত সংখ্যাগুলোর ক্ষেত্রে আমরা কীভাবে গুণনীয়কটা বার করব। যেমন আমি একটা সংখ্যা দিচ্ছি, এখানে হচ্ছে 48। 48-এর গুণনীয়কগুলো আমরা কিভাবে বার করব। যে কোনো সংখ্যায় যখনই গুণনীয়ক দেবে, তোমরা হয়তো ভাবতে পারো যে আমরা কি কি সংখ্যা দিয়ে যাবে, আমি তো বুঝতে নাও পারি। সেক্ষেত্রে তোমরা কি করবে, 1 থেকে 9 পর্যন্ত এই যে সংখ্যাগুলো আছে 1 থেকে 9 পর্যন্ত, মানে 1 2 3 4 5 6 7 8 9, এই যে সংখ্যাগুলো আছে এই সংখ্যাগুলোকে তোমরা এটা দিয়ে ভাগ করে দেখবে যে ভাগ করে মিলছে কিনা, তখনই হবে 1 আর সেই সংখ্যাটা কিন্তু হবেই। তাই 1 দিয়ে ভাগ করার কোনো প্রয়োজন নেই, তাও আমি একটা এখানে লিখছি। সেক্ষেত্রে আমি এখানে যদি 48টাই দিয়ে বলি, 1 গুণ 48 প্রথমেই যায়, ঠিক আছে। এবার আমরা একের পর কি আছে 2, 2 দিয়ে যদি আমরা ভাগ করি তাহলে কি দেখব 2 দিয়েও 48 যায়, 2 গুণ 24 হলো। এবার আমরা দিচ্ছি 3 দিয়ে, 3 দিয়েও দেখো ভাগ করা যায়, 16 3 48, 3 16 হয়। এবার 4 দিয়ে যদি আমি দিই, 4-এর সাথেও হয়, 4 কত?
12 হয়েছে। এবার দেখো 5 দিয়ে, 5 দিয়ে 48 ভাগ করে যদি করি আমরা মিলবে না। আবার 6 দিয়ে 6 গুণ 8, 8 6 48। এবার 7, 7 দিয়ে দেখো ভাগ করে মিলছে না গো। তাহলে দেখো 7-এর পর কত হচ্ছে 8, 8 দিয়ে তো একবার ভাগ করে মিলে, তার মানে আমাদের দেখো এখানে রিপিট হয়ে গেল একবার, তাহলে আমাদের আর কোনো কিছু প্রয়োজন নেই। এবার আমরা কি করব, এই ক্রমিক অনুযায়ী সাজাবো। তাই মানে এখানে 48-এর গুণনীয়ক যদি আমরা করি তাহলে এখানে কীরকম হবে, প্রথমে কত আছে 1, 2, 3, 4, 5, 5 নেই 6, ঠিক আছে। এবার 6 দিয়ে হয়ে গেল প্রথম সংখ্যাগুলো দেখো আমি নিলাম, ঠিক আছে। এবার আমরা কি করব, উল্টো দিক থেকে আসব। 6-এর সাথে কত হয়েছে 8, তারপরে 4টা কত হয়েছে 12, 3-এর সাথে কত হয়েছে 16, তারপরে 24, তারপরে হচ্ছে 48। যেহেতু দেখো 48-এ গুণনীয়ক, তাই 1 আর 48, মানে যেই সংখ্যাটা গুণনীয়ক আমরা বার করব সেই সংখ্যাটা আর 1 থাকবেই, একটা থাকবে প্রথমে আর সেই সংখ্যা থাকবে শেষে। আর বাকিগুলো দেখো ঠিক লাস্ট থেকে দেখো 2-এর সাথে 24 গুণ করলে 48 হয়, 3-এর সাথে 16 গুণ করলে 48 হয়, 4-এর সাথে 12 গুণ করলে 48 হয়, আর 6 আর 8, মানে 6 আর 8, 4 আর 12, 3 আর 16, মানে এইভাবে গুণ করে করে হচ্ছে, তবে কিন্তু 48টা আসছে। তাই তোমরা কি করবে, 1 থেকে 9 পর্যন্ত সংখ্যাগুলো আছে সেই সংখ্যাগুলো যখনই দেখবে যে রিপিট হয়, এখানে দেখো আমরা 6 পর্যন্ত করেছি, 6-এর পর কত হয় 7, 7 দিয়ে তো ভাগ করে মিলছে না, 7-এর পরে কত হয়ে যাচ্ছে 8 দিয়ে ভাগ করে মিলছে, তাই 6 8 48 হয়ে গেছে, মানে আমি এবার রিপিট করব, আমাদের রিপিট হয়ে যাচ্ছে। 8-এর পরে এবার আমরা কত সংখ্যা দেখবো, 8-এর পর আবার 9 10, অত সংখ্যা তো দেখা সম্ভব নয়। সেই জন্য তোমরা শুধুমাত্র 1 থেকে 9 পর্যন্ত সংখ্যাগুলো দিয়েই ভাগ করবে, 1 দিয়ে তো ভাগ করার কোনো প্রয়োজনই নেই, কারণ একটা তো হবেই, যে কোনো সংখ্যার গুণনীয়কের ক্ষেত্রে 1 থাকবেই। আশা করি আমি বোঝাতে পেরেছি যে কীভাবে গুণনীয়ক বের করতে হয়। মানে আমি একটা জিনিস তোমাদেরকে প্রথমেই ভুল করে ফেলেছিলাম, এখানে 12-র গুণনীয়কটা বের করার সময় এখানে আমাদের আর একটা হতো, এখানে 2 গুণ 6টা হতো, তাই এখানে 12-র গুণনীয়ক আমি পাবো হচ্ছে যে 1 2 3 4 6 আর হচ্ছে 12। তাহলে এখানে 12 গুণনীয়কগুলো আমি তখন একটুখানি এখানে ভুল হয়ে গেছিলো, আমি তোমাদের ভুলটা একটু বলে দিলাম। এবার আমরা আসছি মৌলিক গুণনীয়ক কাকে বলে। কোনো সংখ্যার যে যে গুণনীয়কগুলি মৌলিক সংখ্যা সেই গুণনীয়কগুলিকে ওই সংখ্যার মৌলিক গুণনীয়ক বলা হয়। আচ্ছা, মৌলিক সংখ্যা কাকে বলে তোমরা নিশ্চয়ই জানো, যদি না জানো অবশ্যই আমার চ্যানেলে দেখে নিও, আমি আই বাটনে লিঙ্ক দিয়ে দেবো। দেখো কোনো একটা সংখ্যার আমরা গুণনীয়ক বের করব এবং সেই সংখ্যাটার মধ্যে যেগুলো হবে মৌলিক সংখ্যা গুণনীয়কগুলোর, সেগুলি হচ্ছে যে ওই সংখ্যার মৌলিক গুণনীয়ক। যেমন আমি প্রথমে এখানে দেখাচ্ছি হয়তো 28, 28টা কী কী দিয়ে ভাগ করে যায়, 1 গুণ 28 যায়, আবার 2 দিয়ে 2 গুণ কত 14, 3 দিয়ে 28 মেলে? মিলবে না। 4 দিয়ে 7 4 28, 4 দিয়ে মিলছে। তার মানে এখানে 28-এর গুণনীয়ক হচ্ছে কি, 28 এর গুণনীয়ক 1 2 4, 1 2 4 7 14 আর হচ্ছে 28। এইগুলো হচ্ছে যে 28-এর গুণনীয়ক। এর মধ্যে থেকে মৌলিক সংখ্যা কোনটা? 1 কিন্তু কখনোই মৌলিক বা যৌগিক না, তাই 1 প্রথমেই বাদ। বাকি থাকছে কত? 2। 4 কিন্তু মৌলিক সংখ্যা নয়, তাই 4 হবে না। আর কত হচ্ছে? 7। 7 হচ্ছে মৌলিক সংখ্যা, তাই 28-এর মৌলিক গুণনীয়ক কত হচ্ছে বলো তো? 2 আর 7। তাই 28-এর মৌলিক গুণনীয়ক হচ্ছে 2 আর 7। আশা করি মৌলিক গুণনীয়কটা আমি বোঝাতে পেরেছি। এবার আসি সাধারণ গুণনীয়কে। সাধারণ গুণনীয়ক হলো এমন সংখ্যা যা দিয়ে এক বা একাধিক সংখ্যাকে সম্পূর্ণরূপে ভাগ করা যায়। আমি তোমাদের একটা উদাহরণ দিই, যেমন হচ্ছে যে আমি এখানে 12-র কী কী গুণনীয়ক পাই? 12-র গুণনীয়ক হচ্ছে 1, 2, 3, 4, 6 আর হচ্ছে 12। তারপরে হচ্ছে আমি এখানে করছি 18-র গুণনীয়ক কী কী হয়? 1 হয়, 2 হয়, 3 হয়, 6 হয়, 9 আর 18। তারপরে আসি 24। 24-এর গুণনীয়ক হচ্ছে 1, 2, 3, 4, 6, 8, 12 আর হচ্ছে 24। এবার এই তিনটে সংখ্যার মধ্যে সাধারণ গুণনীয়ক আমাদেরকে বের করতে হবে। সাধারণ গুণনীয়ক মানে এমন সংখ্যা যেটা তিনটে সংখ্যার মধ্যে আছে। দেখো 1 দেখো তিনটের মধ্যেই রয়েছে, 2 দেখো তিনটের মধ্যেই রয়েছে, 3ও তিনটের মধ্যে রয়েছে। এবার 4টা দেখো এটা আর এটার মধ্যে রয়েছে, তাই 4 কিন্তু হবে না। আবার 6 দেখো এটার মধ্যে রয়েছে, এটার মধ্যে রয়েছে, এটার মধ্যে, তাই 6টা আবার হবে। আর এখানে 12 থাকছে, 9 এগুলো, তার মানে এগুলো 12 এটা এটার মধ্যে রয়েছে, তার মানে হবে না। তার মানে এখানে আমি করতে পারি 12, 18 আর 24 এর সাধারণ গুণনীয়ক হচ্ছে যে কী কী পেলাম? 1, 2, 3 আর হচ্ছে 6। এই চারটে হলো 12, 18 আর 24-এর সাধারণ গুণনীয়ক। এবার আমরা জানবো প্রকৃত গুণনীয়ক সম্পর্কে। প্রকৃত গুণনীয়ক কাকে বলে? কোনো একটি সংখ্যার গুণনীয়কগুলির মধ্যে এক আর সেই সংখ্যা ছাড়া অন্য গুণনীয়কগুলোকে বলা হচ্ছে প্রকৃত গুণনীয়ক। অর্থাৎ আমি যদি এখানে 30-এর গুণনীয়ক বার করি, 30-এর গুণনীয়ক কী কী হচ্ছে? 1, 2 দিয়ে যায়, 3 দিয়ে যায়, 4 দিয়ে হবে না, 5 দিয়ে যায়, 6 দিয়ে 5 6 30, 7 8 দিয়ে যাবে না, 10, 15 আর 30। এর মধ্যে 30-এ গুণনীয়ক আমি বার করছি, তাহলে 1 বাদ যাবে আর সেই সংখ্যাটা মানে 30টা বাদ যাবে। বাকি যে গুণনীয়ক রয়েছে মানে 2, 3, 5, 6, 10, 15, এগুলো সবই হচ্ছে 30-এর প্রকৃত গুণনীয়ক। তার মানে আমি এখানে লিখতে পারি 30 এর প্রকৃত গুণনীয়ক 2, 3, 5, 6, 10 আর 15, এগুলো হচ্ছে 30-এর প্রকৃত গুণনীয়ক। আশা করি আমি গুণনীয়ক সম্পর্কে তোমাদেরকে বোঝাতে পেরেছি। তাহলে এরপরে গুণনীয়ক সম্পর্কে তোমাদের আর কোনো অসুবিধা হওয়ার কথা নয়। আমার ক্লাস যদি তোমাদের ভালো লাগে তাহলে ক্লাসটিকে অবশ্যই একটু লাইক করো, আর পরবর্তী ক্লাসের নোটিফিকেশনগুলো পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রেখো।